সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আপনাদের জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। আপনারা দেখছেন দর্শক, আমরা একটি আড়তে রয়েছি। এই আড়তে আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আপনাদের জানিয়ে দেব। তো আজ কিন্তু 3-4 টাকা বেড়েছে পেঁয়াজের দাম দর্শক। তো আজকের বাজার দরদাম কত রয়েছে তা আমরা আপনাদের ছোট্ট একটা প্রতিবেদন বিস্তারিত জানিয়ে দিচ্ছি দর্শক। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কাস্টমার নেই, তাই বলে এভাবে অত্যাচার করবে আড়তে? দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ক্রিকেট খেলা হচ্ছে, কাস্টমার বাগর ক্রিকেট। দর্শক, আপনারা দেখছেন। তো আজকের বাজার দরদাম কেমন রয়েছে আমরা দর্শক জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। দর্শক, আপনারা দেখছেন এখানে এই যে পেঁয়াজ রয়েছে দর্শক, তো এই পেঁয়াজের দাম কেমন রয়েছে, আলুর দাম কেমন রয়েছে তা আমরা আপনাদের জানাবো আজকের এই ভিডিও। দর্শক, পেঁয়াজ যে দর্শক আপনারা জানেন পেঁয়াজ, এই পেঁয়াজ দর্শক আজকের বাজারে চলছে মাত্র দর্শক যে মুড়ি কাটা পেঁয়াজ রয়েছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মুড়ি কাটা পেঁয়াজ কিন্তু আজকের বাজারে চলছে মাত্র, মুড়ি কাটা পেঁয়াজ রয়েছে আজকের বাজারে দর্শক মাত্র দর্শক মুড়ি কাটা পেঁয়াজ রয়েছে মাত্র 26 থেকে 30 টাকা দরে কিন্তু পেঁয়াজ দর্শক বেচা বিক্রি চলছে মুড়ি কাটা। তো এরপরে হালি পেঁয়াজের দাম কেমন রয়েছে দর্শক? হালি পেঁয়াজ দর্শক আপনারা হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন, তো হালি পেঁয়াজ কিন্তু দর্শক আজকের বাজারে চলছে মাত্র দর্শক আজকের বাজারে হালি পেঁয়াজের দাম রয়েছে মাত্র দর্শক 32 থেকে 34 টাকা দরে কিন্তু হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে। এবং রসুন দেখতে পাচ্ছেন দেশি কাঁচা রসুন, তো দেশি কাঁচা রসুনের দাম কিন্তু দর্শক আজকের বাজারে চলছে মাত্র দর্শক এই যে দেখতে পাচ্ছেন দেশি কাঁচা, এই দেশি কাঁচা রসুনের দাম রয়েছে আজকে 210 টাকা দরে কিন্তু দেশি কাঁচা রসুনের পাইকারি বাজার দর দাম রয়েছে দর্শক আপনারা দেখছেন। তো দেশি কাঁচা রসুন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এগুলার পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে তা আমরা আপনাদের জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, তো আজকের বাজার দরদাম কেমন? ভালো ভালো দর্শক। তো আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম জানিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন চায়না রসুন, এটা কিন্তু 130 থেকে 145, 130 টাকা, তারপরে 100 মানে 150 টাকারটাও কিন্তু রয়েছে দর্শক। বাজার দরদাম কিন্তু দর্শক ভালোই রয়েছে দর্শক। তো এই ছিল আজকে বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক। আর দেখা পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।